প্রিয় বন্ধুরা, তোমরা যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বাস করো, তাদের জন্য কিন্তু কলকাতায় আগামীকাল একটি জব ফেয়ারের আয়োজন করা হয়েছে। সেখানে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এখানে কিন্তু যারা টেকনিক্যাল, নন টেকনিক্যাল, অর্থাৎ যারা ক্লাস ফাইভ থেকে ফাইভ অথবা এইট অথবা টেন অথবা টুয়েলভ এবং গ্র্যাজুয়েশান পাশ করে আছো, অথবা যারা টেকনিক্যাল আইটিআই ডিপ্লোমা করে আছো পলিটেকনিক থেকে বা আইটিআই কলেজ থেকে, তাদের জন্য কিন্তু একটি বিশেষ সুযোগ দিচ্ছে আমাদের রাজ্য সরকার, যেখানে কিন্তু আগামীকাল চোদ্দো এক দু হাজার ছাব্বিশ তোমাদের ইন্টারভিউ থাকবে। তো এখানে কিন্তু শুধু ইন্টারভিউয়ের মাধ্যমেই নিয়োগ হবে, এখানে তোমাদের কোনো পরীক্ষার প্রয়োজন নেই। তোমরা বিভিন্ন পাবলিক সেক্টর এবং সরকারি সেক্টরেও কাজ পেতে পারো। তো এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব তোমরা কিভাবে এবং কোথায় আবেদন করলে তোমরা জব পাবে। তো তার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকো। আর তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং একটি লাইক দিও। তো চলো, আমি তোমাদের ওয়েবসাইট থেকে দেখিয়ে দিচ্ছি যে কোথা থেকে তোমরা আবেদন করবে এবং কিভাবে আবেদন করবে, কি কি পোস্টের জন্য এখানে আবেদন নেওয়া হচ্ছে। তো এর জন্য তোমরা কিন্তু তোমাদের ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসবে। চলে আসার পরে এখানে তোমরা লিখবে T E S T E T S D dot W B dot G O V dot in. এটা কিন্তু আমাদের ওয়েবসাইট, রোজগার সেবার ওয়েবসাইট। এখানে এসে তোমরা যারা নতুন তারা কিন্তু এখানে প্রথমে সাইন ইন করে নেবে। সাইন ইন করে তোমাদের রেজিস্টার করে নেবে এবং সেখানে তোমাদের যাবতীয় তোমাদের শিক্ষাগত যোগ্যতা, তোমরা কোথা থেকে বিলং করো, এগুলো কিন্তু সেখানে ওই ফর্মে লিখতে হবে এবং তোমাদের কোয়ালিফিকেশান কী, কতদূর পড়াশোনা করেছো, সেগুলো কিন্তু এখানে লিখতে হবে। লেখার পরে তারপরে তোমরা তোমাদের পারপাসে, তোমাদের শিক্ষার পারপাসে কী কী জবের জন্য তোমরা আবেদন করতে পারবে, সব কিন্তু ওখানে দেখতে পাবে। তো তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগছে এখানে দেখে নাও। মিনিমাম কোয়ালিফিকেশান তোমাদের কিন্তু ক্লাস ফাইভ থেকে class eight, ten, twelve pass, অথবা তোমরা যারা আইটিআই অথবা পলিটেকনিক ডিপ্লোমা করে আছো তারাও কিন্তু আবেদন করতে পারবে। তোমরা জানো এই পোস্টটি কিন্তু আমাদের টেকনিক্যাল ওয়েবসাইট আছে পশ্চিমবঙ্গের, সেখানে কিন্তু দেয়া হয়েছে। তো প্রথমেই যারা টেকনিক্যাল মানে টেকনিক্যাল ফিল্ড থেকে আছো বা টেকনিক্যালের কোনো ডিগ্রি আছে, ডিপ্লোমা অথবা আইটিআই করে আছো, তাদের জবের নোটিফিকেশান প্রথমেই কিন্তু মানে প্রথম প্রেফারেন্স কিন্তু তারাই থাকে। তো এটা দেখে নাও, এই দেখো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং।
তো তোমাদের এখানে কিন্তু তোমরা দেখো employ employer name J B M auto limited, এখানে এইটা কিন্তু কোম্পানি, এই কোম্পানিতে তোমাদের কিন্তু নিয়োগ হবে ইলেকট্রিক্যাল টেকনিশিয়ান হিসেবে, ঠিক আছে। এরপরে তোমরা দেখো Kesoram Rayon unit of Kaisen Industries Limited, এখানে কিন্তু এই ফ্যাক্টরিতে তোমাদের ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার প্রয়োজন। এরপরে দেখো স্পেকট্রাম ফ্যাসিলিটি সলিউশন, এখানে কিন্তু টেকনিশিয়ান প্রয়োজন। এইবার তোমরা দেখো লিমার এন্টারপ্রাইজ প্রাইভেট লিমিটেড, এখানে কিন্তু কিউসি অর্থাৎ কোয়ালিটি কন্ট্রোল এর জন্য লোক প্রয়োজন। তো এইগুলো কিন্তু যারা নর্মাল ক্যান্ডিডেট আছো, যারা সাধারণ জেনারেল পড়াশোনা করেছো, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়া বিভিন্ন পাবলিক সেক্টরেও তোমাদের কিন্তু এখানে জব আছে। তো আগামীকাল তোমাদের কিন্তু ইন্টারভিউ আছে কলকাতাতে, এবং কোথায় কোথায় ইন্টারভিউ হবে সেই কলেজ বা সেই লোকেশান আমি কিন্তু তোমাদের বলে দেবো। সেখানে গিয়ে তোমরা আগামীকাল ইন্টারভিউ দিতে পারবে এবং সেখানে কী কী ডকুমেন্টস লাগবে তাও কিন্তু আমার ভিডিওর ডেসক্রিপশানে আমি তোমাদের লিখে জানিয়ে দেবো। তো সেখান থেকে তোমরা দেখে আগামীকাল সেই কলেজে তোমার আশেপাশে বা যেই কলেজে তোমাদের পড়ছে তোমাদের নিয়ারেস্ট, সেখানে গিয়ে তোমরা কিন্তু ইন্টারভিউ দিতে পারবে। তো এরপরে দেখো needs manpower support service private limited, এখানে কিন্তু ট্রেনার মানে প্রথমে ট্রেনিং হবে তোমাদের। তোমরা একটা জিনিস খেয়াল করবে, প্রথমে কিন্তু অ্যাপ্রেন্টিস মেলা যেহেতু সেখান সেহেতু কিন্তু এখানে রাজ্য সরকার অত অথবা কেন্দ্র সরকারের উদ্যোগে তোমাদের কিন্তু অ্যাপ্রেন্টিস ট্রেনিং হবে এবং ট্রেনিং চলাকালীন তোমরা রাজ্য কেন্দ্র সরকারের যে স্টাইপেন্ড যে রুল আছে সেই রুল অনুযায়ী তোমরা কিন্তু স্টাইপেন্ড পাবে। সেখানে আট হাজার, ন হাজার, দশ হাজার এরকম স্টাইপেন্ড থাকে, সেটা কিন্তু তোমরা পাবে। তো প্রথমে তোমাদের ট্রেনিং করানো হবে এবং কিছু কিছু সেক্টরে আছে সেখানে ডাইরেক্ট কোয়ালিটি কন্ট্রোল তোমরা ইন্টারভিউ দিয়ে মানে সেখানে জয়েন করতে পারো। এরপরে এখানে দেখো কুড়ি নম্বরে কি বলছে, কোয়ালিটি ইন্সপেকশান, অর্থাৎ প্রোডাক্টের কোয়ালিটি কিন্তু তোমাকে চেক করতে হবে। এরপরে দেখো তোমাদের কোথায় এটি হচ্ছে, তো এখানে বিভিন্ন লোকেশান দেওয়া আছে, তোমাদের এটি দেখে নিতে হবে। আমি তোমাদের এগুলো তোমাদের বলে দিচ্ছি। তো তোমরা দেখো জব ফেয়ার ভেনু বলে এখানে লেখা আছে, এইখানে কিন্তু তোমাদের মানে যেতে হবে, এখানে কিন্তু তোমাদের মানে ইন্টারভিউটি হবে। এখানে দেখো ইন্টারভিউ টাইপ অনলি ইন্টারভিউ এখানে লেখা আছে অফলাইন, তো এখানে গিয়ে তোমাদের কিন্তু ইন্টারভিউ দিতে হবে। এবার তোমরা দেখে নাও government industrial training institute Suri. এরপর দেখো government industrial training institute Gariahat, অর্থাৎ তোমাদের যারা কলকাতা থেকে তাদের কিন্তু এটা সুবিধা। এই যে Gariahat দেখতে পাচ্ছ, Gariahat এ government industrial training institute Gariahat এ তোমাদের কিন্তু অফলাইন ইন্টারভিউ হবে আগামীকাল।
অর্থাৎ চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এরপরে দেখো রূপনারায়ণপুর আছে, এরপরে দেখো বহরমপুর আছে। হ্যাঁ, এবার তোমাদের বাড়ির আশেপাশে যেগুলো হবে, তোমাদের বাড়ির নিয়ারেস্ট লোকেশানে, তোমরা সেখানে গিয়ে কিন্তু ইন্টারভিউ দিতে পারবে। এবং দেখো এখানে শিলিগুড়ি আছে, government industrial training institution institute for women Siliguri, অর্থাৎ শিলিগুড়িতে একটি আইটিআই কলেজ আছে, সেখানে কিন্তু তোমাদের এই ইন্টারভিউ হবে। এবার এবার দেখো Gariahat এও আছে, এটা দুবার দিয়েছে। কল্যাণী আছে, government industrial training institute Kalyani, কল্যাণীতেও তোমরা ইন্টারভিউ দিতে পারবে। তো তোমাদের কল্যাণীতে আইটিআই কলেজ আছে, এটি তোমরা ম্যাপে দেখে নেবে, আমি তোমাদের বিস্তারিত ভিডিও দেখিয়ে দিচ্ছি এবং ডেসক্রিপশান লিঙ্কেও দিয়ে দেবো। এবার দেখো government industrial training institute Sabrakon, এটি আমি জানি না কোথায়। তো government industrial training institute for women Siliguri. এবার দেখো Gariahat ট্রেনিং কল্যাণী, হ্যাঁ রূপনারায়ণপুর, তো এইসব জায়গাগুলো তোমাদের কিন্তু ট্রেনিং হবে। তো তোমরা যারা জব ফেয়ারে যেতে ইচ্ছুক তারা কিন্তু অবশ্যই আগামীকাল চোদ্দো এক দু হাজার ছাব্বিশ তোমরা কিন্তু এগারোটার আগে ওই কলেজে, আইটিআই কলেজে তোমরা কিন্তু পৌঁছে যাবে তোমাদের সমস্ত ডকুমেন্টস নিয়ে। কী কী ডকুমেন্টস লাগবে আমি আমার ভিডিও ডেসক্রিপশানে তোমাদের লিখে জানিয়ে দিচ্ছি। তো এই ছিল ভিডিও, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।